Eid Mubarak, আমি আবুর লগে স্টার সিটি আইছি। I'm happy because because
You're with your cousin and it's Eid.
because I'm with my cousin and it's Eid and I, and I had fun.
And jump say Eid Mubarak.
Eid Mubarak!
How do you feel?
Ex- excited um, because I got to go to Gravity and I got to play and stuff. Uh,
And you see your cousins. Eid Mubarak. Okay.
Eid মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর বার্মিংহামে বয়ে যাচ্ছে ঈদ উল ফিতরের আনন্দ। বিশেষ করে ঈদের আনন্দ উপভোগ করতে উপচে পড়া ভিড় জমেছে বার্মিংহামের স্টার সিটিতে। সব বয়সী মানুষের পদচারণায় মুখরিত আজ স্টার সিটি। শিশুদের আগমনে জানান দিচ্ছে এবারের ঈদের আনন্দ সত্যিই অন্যরকম। শিশুরা বিভিন্ন রাইডস চড়ছে আর বলে বেড়াচ্ছে ঈদ মুবারক। Nurul Haque Shipu, Runner T V, Birmingham.